সুফিয়া রে, ও সুফিয়া, আগে বল, আগে বল, বল রে, ঘরের মধ্যে, ঘরের মধ্যে কি কি হয়েছে আগে বল। সুফিয়া কয়, বাবা, পৃথিবীর মধ্যে যেমন একজন নূর, নূরওয়ালা, নূরের নবী রহমাতুল লিল আলামিন নূরের পুতুল জগতের মধ্যে আগমন করেছে। বাবা গো, যারে দেখলে খোদা নিবারণ হয়ে যায়, যারে দেখলে ঘুম হারাম হয়ে যায়, যাকে দেখে আমি সুফিয়া দুনিয়ার শত কষ্ট শত দুঃখ যন্ত্রণা দূর হয়ে গেছে বাবা। এ বাবা গো, এই এই পুতুল নূরের পুতুল খানা তুমি কি দেখতে চাও? আব্দুল মুত্তালিব কয়, রে জলদি আয় রে, আয়। সুফিয়া দৌড়াইতে আমি নাকি ডাকতে বলে, বোন রে, বাবা আছে ঘরের দরজায়, দেখতে চাই, নাতিকে দেখতে চাই। দরজায় দাঁড়ায়া আব্দুল মুত্তালিব ডাক দে কয়, খোদা খোদা, আজকে আমার আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, আজকে আমার পৃথিবীর মধ্যে সব চাইতে খুশি যিনি হবেন, সব চাইতে খুশি যিনি হবে পৃথিবীর মধ্যে, যখন কোন সন্তান দুনিয়ার মধ্যে আগমন করে, মায়ের চাইতে বাবাই বেশি খুশি হয়। বাবা বন্ধু বান্ধবকে মিষ্টি খাওয়ায়, বন্ধু বান্ধবকে ডাক দিয়ে বলে, ভাই আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, কত আনন্দ পায়, কত না খুশি তাত্মহারা হয়ে যায়। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, মা যত খুশি না হয় এর চাইতে বাবা খুশি হয়। আব্দুল মুত্তালিব ডাক দে কয়, খোদা রে, আজকে নূরের চাঁদ ঘরের মধ্যে উদয় হলো রে, অথচ আজকে আমার নবীর বাবার নিয়ার সব দুঃখ ভুলে যাবে। আমি সুফিয়া যেমন ভুলে গিয়েছিলাম, আমি সুফিয়া যেমন দুঃখ কষ্ট ভুলে গিয়েছি বাবা, তদ্রূপ আমার মন বলে আব্দুল্লাহর কলিজার টুকরা সন্তানকে আপনি দেখলে দুনিয়ার সমস্ত কষ্ট দুঃখ আপনি ভুলে যাবেন গো বাবা। এ দুনিয়ার মানুষ শুনে নাও, আব্দুল মুত্তালিব কাপড়খানা দিলেন সুফিয়ার হাতে। সুফিয়া কয়, বাবা, এ তো সাধারণ কোনো বালক নয়, সাধারণ কোনো ছেলে নয়। বাবা গো, যখন দুনিয়ার মধ্যে আগমন করেছে, খোদার কসম করে বলি, আমি নূরে মুহাম্মাদের মুখের দিকে তাকায়া দেখেছি রে বাবা, ওর মুখের চোখের মধ্যে সুরমা লাগানো রে বাবা, কে যেন সুরমা লাগায়া দিছে। ও বাবা, শুধু সুরমা নয়, আমি দেখেছি ওর মাথার চুলগুলো শীতে কাটা, সুন্দরভাবে ইসরানো। বাবা গো, ও শুধু সাধারণ কোনো পোলা নয় রে বাবা, পৃথিবীর মধ্যে যত সন্তান আছে দেখেছি উলঙ্গ বুঝতে আসি বাবা, আর আব্দুল্লাহর বেটা আমেনার কলিজার টুকরা সন্তান আমি নিচ্চুকি দেখেছি তার পণ্যের মধ্যে কাপড় লাগানো, সুতরাং উলঙ্গ অবস্থায় আসে নাই রে বাবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই বাতিলেরা, কার লাগে কার উপর বাতিস? আমি এসেছি, তুমি এসেছো, যেমনি মায়ের গর্ভে প্রবেশ করেছো, আমার নবী এমনি প্রবেশ করে নাই, আমার নবী এমনি দুনিয়ার মধ্যে আগমন করেন নাই। আমার নবীর মায়ের তলপেট সিজার হয়ে গিয়েছিল, অটোমেটিক দুনিয়ার মধ্যে আগমন করেছিল। কারণ এক মাস, দু মাস, তিন মাস প্রথম যখনই নবী দুনিয়ার মধ্যে মায়ের গর্ভে গিয়েছিল, মামেনাকে স্বপ্নে দেখিয়েছিল জিবরিল আমিন এসে বলে, মামেনা রে মামেনা, আসসালামু আলাইকুম মামেনা, তুমি ধন্য, তুমি পুণ্য, তোমার গর্ভের মধ্যে আখির নবী রাহমাতুল লিল আলামিন আগমন করেছেন মা, যার জন্য দুনিয়া পাগল, যার জন্য আসমান পাগল, যার জন্য স্বয়ং খোদায় পাগল, আল্লাহ নিজেই পাগল। এই, এই বাতিলের শোন, এই জন্য পৃথিবীর মধ্যে আমার আল্লাহ নামাজ পড়ে না, আমার আল্লাহ রোজা রাখে না, আমার আল্লাহ হজ করে নাই, যাকাত দেয় না। আমার আল্লাহ একটা কাজ করে, চব্বিশটা ঘন্টা, একটা ঘন্টা নয়, দুটি ঘন্টা নয়, সদা সর্বদাই তার হাবিবের উপরে দুরূদ ও সালাম পাঠ করে আমার আল্লাহ। কতক্ষণ পর্যন্ত পড়ে আমার আল্লাহ কয়, সদা সর্বদাই আমি আমার নবীর উপরে দুরূদ পড়ি। আর বাতিলেরা তোরা পড়তে গেলেই বলিস বেদাত, কারণ আমার নবীর এত ভালোবাসে আমার আল্লাহ নিজেই নবীর দুরূদ পড়ে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করে নাই, কিন্তু একটা কাজ করে, নবীর উপরে দুরূদ পড়ে আল্লাহ। খুশি হন নাই? কষ্ট পাচ্ছেন? এখন কই হুজুর দলিল কই? আল্লাহ কয় ইন্না নিশ্চয় ইন্নাল্লাহ, আমি আল্লাহ, আল্লাহ নিজে বলে ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপরে। সুতরাং নবীর উপরে দুরূদ পড়ছে কে? এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তোমার দুরুদে আসে ক্ষয়তানা, বলো তোমার দুরুদে, একটু মহব্বতে বলেন, তোমার মিলাদে আসে ক্ষয়তানা, হায় হায় তোমার মিলাদ, তোমার উপর দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা, নবীর উপর দুরুদ পড়ে ফেরেশতারা। নবী খুশি হন নাই? খুশি হন নাই? নবীর উপর দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা, নবীর উপর দুরুদ পড়ে ফেরেশতারা। নবী এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনার দুরুদে আসে ক্ষয় তালা, বলো আপনার মিলাদে আসে ক্ষয় তালা, বলো এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনার দুরুদে আসে ক্ষয়। যখনই মনে পড়ে নবী কামলিওয়ালা, দুরুদ বানায় আসে গলার মালা। এ নবী, এই যে দেখ শুনলে যখনই যখনই মনে শান্তি লাগে না তখনই নবীর জন্য পাগল। নবী নবী নবী, ওরা কয় নবীর ভিতরে ফাইলো কি? আরে নবীর পাবো না, নবীরে কবরে লাগবে, নবীরে মিজানে লাগবে, নবীরে পুলসিরাতে লাগবে, নবীর ইয়াউমাল কিয়ামতের ময়দানে লাগবে, নবী বিনে কোথায় যাব? এই জন্য আশেকরা খালি নবী নবী করে পাগল হয়। জোরে কোন ঠিক কিনা? আর ওরা কয় নবীর ভিতরে আইলো কি রে, নবী কি? হ্যাঁ নবীর ভিতরে নবী মুহাম্মদ আপনার দুরুদে আসে ক্ষয়তানা, বলেন আপনার দুরুদে। যখনই মনে পড়ে নবী কামলিওয়ালা, দুরুদ বানায় আসে গলার মালা, দুরুদ বানায় আসে গলার মালা। এ নবী বলো এ নবী মুহাম্মদ, আপনার দুরুদে আসে ক্ষয়তানা, বলেন আপনার দুরুদে আসে ক্ষয়। ওগো কাঙ্গালের এই মিনতি শোনো মদিনাওয়ালা, অষ্টগ্রামবাসীর এই মিনতি শোনো মদিনাওয়ালা। আমরা আর কিছু চাই না, চাই শুধু কদম তলা। আমরা আর কিছু চাই না, চাই শুধু কদম তলা। ইয়া নবী বলো ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনার দুরুদে আসে ক্ষয়তানা, বলো আপনার দুরুদে আসে ক্ষয়। আপনার দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা, আপনার দুরুদ পড়ে ফেরেশতারা, বলো আপনার দুরুদ পড়ে আল্লাহ, আপনার দুরুদ পড়ে ফেরেশতারা। নবী বলো ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনার দুরুদে আসে ক্ষয়ুতালা, বলো আপনার দুরুদে।
শেখ উতালা।
এ দুনিয়ার মুসলমান, যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শুনে নাও। সুবিয়া বলে, বাবা পৃথিবীর কোন সাধারণ সন্তান নয় গো, পৃথিবীর কোন সাধারণ বালক নয়, সাধারণ কোন মানুষ নয়। বাবা পণ্যের ভিতরে কাপড়, যাকে আল্লাহ পুত পবিত্র অবস্থায় দুনিয়ায় পাঠাইছি। এমন কি বাবা সব সন্তানেরা বাড়ি দুনিয়ার মধ্যে আগমন করে, মাসুম বাচ্চাগুলো শিশুপুত্রগুলো যখন দুনিয়ার মধ্যে আগমন করে, মা বলে একটা আওয়াজ দেয়। এই আওয়াজটা কিন্তু নূরে মুহাম্মাদের মুখ থেকে আমি আওয়াজ শুনেছি একটা, সেই আওয়াজ লইয়া রব্বি হাবলি উম্মতি, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সুফিয়া কয়, বাবা এই পোশাক কারে পরাইব? কয় লইয়া দাও, এই পোশাকটা দাও আমার নাতি ছেলেরে দাও। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলে, হাবিব আপনাকে আমি আগে বকশিশ দেব, আপনি উম্মতের কান্ডারি, আপনার উম্মতের জন্য আমি সাতটা জাহান্নাম বানাইলাম, আপনার উম্মতের জন্য আমি আটটা জান্নাত বানাইলাম, এই উপহারটা আমি আপনার হাতের মধ্যে দিব। প্রথম বকশিস কানা দেয় আমার আল্লাহ, ডাক দে হঠাৎ করে নিয়ে গেলেন আমার আল্লাহ, নিয়ে ডাক দে কয়, হাবিব আপনাকে আমি প্রথম বকশিস দেব দুনিয়ার জিন্দেগিতে, কারণ আপনার দাদা বকশিস নিয়ে আইছে আপনারে দেওয়ার জন্য, আমি উপহারটা আগে দিব। সেই উপহারটা হলো উইদ্দাতুল মুমিনিন। হাবিবরে মুমিনদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি, যারা আপনার দলের অন্তর্গত হবে, যারা আমার অন্তর্ভুক্ত হবে, যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, আমি একটা নাই দুটি নাই, তাদের জন্য একটা জান্নাত প্রস্তুতি করে রাখছি। একটা জান্নাতের চাবি দিলাম আপনার হাতের মধ্যে, আপনি উম্মতের কান্ডারি। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লা বলো আল্লাহু এর সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ।
মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আরো জোরে বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, জোরে জোরে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এর সাফায়াতের কান্ডারি, সাফায়াতের সুন্দর গরম আছে। মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা। কেহ বলে নবী কাবার কাবা, কেহ বলে নবী বাবার বাবা, কেহ বলে নবী কাবার কাবা, কেহ বলে নবী বাবার বাবা, নই যে কাবা নই যে বাবা নূর আল্লাহ ইয়া মুহাম্মদ। একটু জোরে বলা যাবে না? জোরে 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 একটু জোরে বলেন না, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আহারে আওয়াজ নাই, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এর সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেহ বলে নবী কাবার কাবা, কেহ বলে নবী বাবার বাবা, কেহ বলে নবী কাবার কাবা, কেহ বলে নবী আরে নই যে বাবা নই যে কাবা, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এর সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। ভালো লাগে না নবী শান শুনলে, মান শুনলে ভালো লাগে না কার? মুনাফিকদের কলিজার মধ্যে আগুন ধরে, জোরে কোন ঠিক কিনা? মুনাফিকরা নবীর নাম শুনলেই কয় এ হইতে না রে বা, কিতা হইতে রে বা, কথা বুঝছেন নি? কয় কিতা কইতাম, শেষ করে দিব, রাত বেশি হয়ে গেছে, সময় নিব না, আর কয়েক মিনিট কথা বলবো, শুনে নেন মুসলমান। আল্লাহ তারে খুশি হইয়া হাবিব রে খুশি হইয়া হাবিব রে পুরস্কার দিলেন, উম্মাদকে কি দিলেন, কি সুন্দর ব্যবস্থা করে রাখছে। হাবিব রে জান্নাতগুলো দেখেন আপনি, এই জান্নাতের চাবিগুলো আপনার ভান্ডারের মধ্যে দিয়ে দিলাম, কারণ আপনি আপনি হলেন উম্মাতের কান্ডারি, আমি হইলাম রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। সুতরাং আপনার আমার মধ্যে এই যে উম্মাতের একটা মাঝখানে একটা দল হবে যারা ইমানদার, আর ইমানদারদের জন্য আমি রেখে দিছি কত সুন্দর একটা বালাখানা, কত সুন্দর একটা জায়গা, সেই জায়গাগুলো আপনার আমি দিয়ে দিলাম উপহার। প্রথম উপহারটা আমি আপনার হাতের মধ্যে দিলাম। নবী পায়া অত্যন্ত খুশি, একটা মিষ্টি হাসি মারলেন। এবার নবীর ডাক দেখায়, হাবিব, আপনার অনুগত্য যারা হবে না, আমার সঙ্গে নাফরমানি যারা করবে, নবী না সিনে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তাদের জন্য আমি একটা জায়গা রাখছি। হাবিব শুনে নেন, শুনে নেন, সেই জায়গাটা আপনার হাতে দিয়ে দিলাম। সেটাও দেখেন আপনার উম্মতের জন্য চিরস্থায়ী একটা জায়গা হবে। সেই জায়গাটার নাম হলো, আল্লাহ বলেন মুইদ্দাতুল কাফিরিন, কাফির বেঈমান মুনাফিকদের জন্য আমি একটা নাই দুইটি নাই সাত সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রেখেছি। হাবিব, আমার নবীর মুখটা বড় মলিন, নবী কান্দিয়া রব্বি হাবলি উম্মতি। এই জন্য সব নবীর এক একটা নিয়ামত আমার আল্লাহ দিছে। আমার আল্লাহ তাআলা ডাকতে বলে, হাবিব, আজকে মিরাজের রজনীতে দুজনের সাক্ষাৎ রে, যত নবী দুনিয়ার মধ্যে পাঠাইলাম সমস্ত নবীদেরকে এক একটা পার্সোনাল নিয়ামত আমি দান করেছি। নবী গো, আপনার জন্য একটা নিয়ামত আমি রেখে দিছি। নবী গো, এই নিয়ামতটা আমি আপনাকে দান করব, চান আমার কাছে চান সেই নিয়ামতটা। নবী কয়, ইয়া রব্বুল আলামিন, আমার মাওলা কাদের গনি রে, আমি চাই, আমি চাই, আমার চা হলো ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আমার মাওলা ডাক দে কয়, হাবিব, আপনি রুহের জগতে চাইলেন উম্মতি, জান্নাতের মধ্যে চাইলেন উম্মতি, যখন সমস্ত নবীদের ইমাম বানাইলাম তখনও চাইলেন আপনি উম্মতি, এখন আপনাকে আমি পার্সোনাল দিদার দিলাম, এখানেও চাইলেন উম্মতি। কারণ পৃথিবীর মধ্যে আমার নবী কয় রব্বুল আলামিন, উম্মত আমার একমাত্র আহার নিদ্রা, উম্মত আমার কলিজা, উম্মত আমার জান, উম্মতের কান্ডারি নবী রাহমাতুল লিল আলামিন। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার, আরো জোরে বলেন আপনি নবী আমার।
কোথায় গেলে আপনায় পাই, এই আশেকের তো জানা নাই। নবী কোথায় গেলে আপনায় পাই, এই আশেকের তো জানা নাই। কান্দি আমারা জুয়েল সাহেবের কদমে, অগ কান্দি আমারা আজকের মাহফিলে। দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার, আরো জোরে বলেন আপনি নবী আমার। কঠিন হাসর মিজানে পড়ব যেদিন বিপদে, নবী কঠিন হাসর মিজানে পড়ব যেদিন বিপদে, তোরাইয়া লইয়া থাকতে যদি নাহি পাই আমি মইরা গেলে কি উপায়? বলো থাকতে যদি নাহি পাই আমি মইরা গেলে কি উপায়? আপনি হইবেন উম্মতের কান্ডারি, দয়াল নবী, মায়ার নবী গো, দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার। এই জন্য বলতেছিলাম জীবনের জীবন যখন বলেছে অনেকের কষ্ট নবী বলেন হায়াতি খায়রুল লাকুম ওফাতি খায়রুল লাকুম। নবী কয় উম্মতিরা রে, এখন আমার দেশের কিছু মুনাফিক মার্কা আলেম আছে যারা নবীজি দুনিয়ার মধ্যে আগমন করছে, নবীর সঙ্গে মেসাল দেয়। নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য। শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত, কেমনে ভাবে জীবন যাপন করবা, কেমনে ভাবে সংসার জীবন করবা, কেমনে রাষ্ট্র চালাইবা, কেমনে তুমি বিয়ে শাদী করবা, কেমনে পোলাপান মানুষ করবা। এখন আমার দেশের বাতিলেরা কয় নবী বিয়ে করছে, নবী খায়, নবী মানুষ, নবী আমগার মতো মানুষ। এই বাতিলেরা শোন, নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা হলো উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ হায়াতের জিন্দেগিটা নবী কয় উম্মতিরা তোমাদের সঙ্গে আমি কথাবার্তা বলেছি, তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, এই জন্য আমার উম্মতের কল্যাণ স্বরূপ আমি নবীজি। এখন আমার দেশের মৌলবীরা কয় নবী বিয়ে করছে, নবী ছেলে মেয়ে আছে, নবী সংসার করছে। আরে বাতিলেরা শোন, এখন আমার নবী এই দুনিয়ার মধ্যে শরিয়াতের মাপকাঠি হলো আমার নবী। এখন আমার নবী কয় উম্মতিরা শোনে গো, আবার আমি বিদায় নিলাম। ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটা, আমার ইন্তেকালটা হলো আমার উম্মতের কল্যাণ স্বরূপ। পৃথিবীর মধ্যে শুনে নাও, শুনে নাও, কারণ আমার উম্মতিরা যখন পৃথিবীর মধ্যে থেকে আমি বিদায় নিলাম, কারণ আমি এটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। যে ও বাবা শুনে নাও, শুনে নাও, ও অষ্টগ্রামের বাসীরা শুনে নাও, নবী কয় আমার ওফাতটা, আমার ইন্তেকালটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ এই জন্য কল্যাণ স্বরূপ, কারণ পৃথিবীর মধ্যে কোন উম্মত যদি গুনাহের কাজ করে রে, পৃথিবীর মধ্যে যদি কোনো ভালো কাজ করে, নেক কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবীজি আল্লাহর দরবারে প্রশংসা করি, আল্লাহ অষ্টগ্রামের জুয়েল আহমেদ, অষ্টগ্রামের আকমাল মিয়া, অমুক মিয়া ভালো কর্ম করেছে, সঙ্গে সঙ্গে আমি নবীজি আল্লাহর দরবারে প্রশংসা করি উম্মতের হইয়া। আবার যদি পৃথিবীর মধ্যে কোনো উম্মত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবীজি আল্লাহর দরবারে ইস্তেগফার করি, ক্ষমা চা, আল্লাহ অমুক গ্রামে অমুক ব্যক্তি অন্যায় করেছে, তুমি তারে মাফ করে দাও। আজকে আপনি আপনাদেরকে ভালো করে বুঝায় দিয়ে যাই, শুনে নাও, অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় বাপ, চেয়ারম্যান মেম্বার যাইয়া, অন্যায় করে উম্মত মাফ চায় আমার নবী। এই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? কি বুঝাইব রে? নবী কয়, আমার ইন্তেকালটা হলো উম্মতের কল্যাণের জন্য, দুনিয়ায় আগমন করেছে এটা আমার উম্মতের কল্যাণের জন্য। কারণ উম্মত গুনাহ করে আমি নবী ইস্তেগফার করি, উম্মত অন্যায় করে মাফ চাই আমি নবী। এই নবীর বিরোধিতা যারা করে এরা কোনোদিন মানুষ হতে পারে না, ইমানদার হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর। পবিত্র ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ, ঐতিহ্যবাহী আওলাদিয়া দরবার শরীফ হযরত মৌলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, ঐতিহ্যবাহী আওলাদিয়া শরীফ।
এই আউলাদিয়া দরবার থেকে, আউলাদিয়া দরবার থেকে আমি ঘোষণা করে গেলাম, শরিয়াতে নবী আসছে আমার আপনার জন্যে, বিদায়ও নিছে আমার আপনার জন্যে। নবী আইসো আমার আপনার জন্যে কল্যাণের জন্যে, বিদায় নিছো আমার আপনার কল্যাণের জন্য, ঠিক কি না? আরো জোরে বলেন। আর সেই নবীর একটা শান, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জফে যোজন, সেই তো দু জাহানের ধ্বনি। এক বাংলাদেশের এক কাজ্জাব মৌলবী কয় এটা নিয়েও আই বেদাত হারাম। আহা, তুই তোর মতো মৌলবী যে, তুই মৌলবী দাড়ি টুপি জুব্বা ফাগরি কেমনে শরিয়াত তরিকা শিখানোর জন্য নবী আইছে, শরিয়াত তরিকা থাকে কথা শিখানোর জন্য নবী আসছে, সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, থা লাগবে কি লাগবে না? সুতরাং আমি আর আগাবো না বাবা, একটা বেজে গেছে, আমি বিদায় নিব। বিদায়ের আগে একটা কথা বলি, আল্লাহ আমার বাসায় রাখলে আমি বাকি আলোচনা করব। নবীজির তেষট্টি বছরের জিন্দেগি আলোচনা করতে গেলে এখনো নবী কেবলমাত্র আসছে, নবীজি কেবলমাত্র আসছে।
এই আলোচনাগুলো করতে গেলে সময়ের ব্যাপার। নবী নূরের জগতে পড়ে থাকলে অনেক আলোচনা, নবী মায়ের গর্ভে আসলে এক মাস থেকে শুরু করে অনেক আলোচনা, নবীজির আগমন, অলি আল্লাহদের দপ্তর, অলি আল্লাহদের আলোচনা আছে। আল্লাহ রব্বুল আলামিন নামাজের আগে আলা বলে নাই, হজের আগে আলা বলে নাই, যাকাতের আগে আলা বলে নাই, সব জায়গায় কোনো জায়গায় আলা বলে নাই, কিন্তু আল্লাহর অলিদের বিষয়ে যে আলা বলছে। সুতরাং আল্লাহর অলিদের মাঝারগুলো রক্ষা করবেন, অলিদেরকে সম্মান করবেন। আল্লাহর অলিদের সঙ্গে যারা দুশ্মনী করে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। অলিদের সঙ্গে যারা দুশ্মনী করবে আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ করবে। কি করবে? যুদ্ধ করবে। একদল দেখছেন এই গল সঙ্গীত গাইতো, অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই অলি আল্লাহর বাংলা
শাহজালালের বাংলাদেশ।
তিতুমিরের বাংলা, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। এই বেঈমানগুলো যেই পোল্টি মারছে আর দেখছে শাহজালালের মাজারে বোমা মারছে তারা, এই শাহপরানের মাজারে আগুন দিচ্ছে তারা। জোরে বলেন ঠিক কিনা? ওরা মুখে।